বিশেষর্ঘ স্থাপনে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে, পুনরায় পুষ্প লইয়া শঙ্খে পুজো করবেন, এতে গন্ধপুষ্পে অং সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। এছাড়াও এই সামানর্ঘ স্থাপনেও আমরা এখানে পাব এতে গন্ধপুষ্পে অং সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। এই সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ, গতদিন আমরা তো বহ্নিমণ্ডলায় দশকলাত্মনে নমঃ সম্পর্কে জেনেছি, আজকে আমরা জানব সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। নমস্কার, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের Youtube Channel আপনাদের জানাই স্বাগত। গত পর্বে আমরা বহ্নিমণ্ডলায় দশকলাত্মনের নাম জেনেছি। এ পর্বে আমরা জানব সৌরমণ্ডলের দ্বাদশ কলাত্মনের নাম। তাই এখানে দেখুন, সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। সূর্যমণ্ডলায় মানে সৌরমণ্ডল যেটি, তার যে দ্বাদশ কলা অর্থাৎ 12টি কলা আছে, সেই 12টি কলার নাম। তাহলে দ্বাদশ কলার নাম, প্রথম কলার নাম হচ্ছে তপিনী। এক নম্বর কলার নাম হচ্ছে তপিনী, ত পয়রস্যি দন্তের নয় দীর্ঘি, তপিনী। দ্বিতীয় নম্বর কলা হচ্ছে তাপিনী। দ্বিতীয় নম্বর কলা কিন্তু তাপিনী। তাহলে প্রথম কলা হচ্ছে তপিনী, দ্বিতীয় কলা হচ্ছে তাপিনী। তার মানে কি, প্রথমটা ছিল তপিনী, পরেরটায় একটা আকার এসছে তাপিনী। তিন নম্বর কলার নাম হচ্ছে ধ্রুমা। তিন নম্বর কলার নাম হচ্ছে ধ্রুমা, ধয়রফলা অশ্রু ময়াকেরামা, ধ্রুমা। চতুর্থ নম্বর কলার নাম হচ্ছে মরীচি। চতুর্থ নম্বর কলার নাম হচ্ছে মরীচি। পঞ্চম নম্বর কলার নাম হচ্ছে জালিনী। পঞ্চম নম্বর কলার নাম জালিনী। ষষ্ঠ নম্বর কলার নাম রুচি। ষষ্ঠ নম্বর কলার নাম রুচি। সপ্তম কলার নাম সুষুমা। সপ্তম কলার নাম সুষুমা। অষ্টম কলার নাম ভোগদা। অষ্টম কলার নাম ভোগদা। নবম কলার নাম বিশ্বা। নবম কলার নাম বিশ্বা বা বিশ্বা। দশম কলার নাম বোধিনী। দশম কলার নাম বোধিনী। একাদশতম কলার নাম ধারিণী। একাদশতম কলার নাম ধারিণী। আর 12 নম্বর কলার নাম শ্যামা বা ক্ষমা।
শ্যামা বা ক্ষমা। তাহলে আমরা সৌরমণ্ডলে যে 12টি কলা পেলাম আরেকবার দেখে নিই। প্রথম কলা তপিনী, দ্বিতীয় কলা তাপিনী, তৃতীয় কলা ধূম্রা, চতুর্থ কলা মরীচি, পঞ্চম কলা জালিনী, ষষ্ঠ কলা রুচি, সপ্তম কলা সুষুম্না, অষ্টম কলা ভোগদা, নবম কলা বিশ্বয়া, দশম কলা বোধিনী, 11 নম্বর ধারিণী, 12 নম্বর শ্যামা বা ক্ষমা। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। আরেকটি কথা, আমাদের কিন্তু পৌরোহিত্য প্রশিক্ষণ চলছে। যারা যারা পৌরোহিত্য প্রশিক্ষণ নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছেই, তাও আমি এখানে লিখে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641236949। এই নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। যে কোনো বিষয় যদি আপনি সঠিকভাবে পৌরোহিত্য শিখতে চান একদম গোড়া থেকে, তাহলে যোগাযোগ করুন বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের সাথে। আজকের ভিডিওটি এটুকুই। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়, সকলের মঙ্গল হোক। জয় সনাতনের জয়, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের জয়।